ভাই আমার নেটের কি হলো ভাই, আটকে আটকে চলছে।
তোর নেটটা মনে হয় ল্যাংড়া আছে রে।
চল ভাই কোথাও ঘুরতে যাই।
ভাই টাকা পয়সা তো নাই খেয়ে।
টাকা পয়সা তো ভাই আমার কাছেও নাই কে, আমি প্ল্যান বানাচ্ছি, তুই ক্যান্সেল কর।
কি রে লড়া, দেখে চলতে পারিস না?
দেখ ভাই, প্রথমত তুই খারাপ কথা বলে বহুত বড় ভুল করলি, আর দ্বিতীয় কথা আমি কে তুই নাই চিনিস। এখন ঘরে ফোন দিয়ে বলে দে তোর আসতে দেরি হবে। রানা ভাই একটা হেল্প কর না ভাই। আপনারা যদি বন্ধু বানাতে চান তাহলে কালা বানাবেন, কারণ এরা অন্যদের মতো রং বদলায় না। আরে ভাই নতুন সাইকেল নিলি নাকি?
নাই ভাই, সেকেন্ড হ্যান্ড কিনলাম।
ও তোর গার্লফ্রেন্ডের মতো সেকেন্ড হ্যান্ড। ভাই ভাই তোর সাথে যে আমি দশ জিবি এমবি নিয়েছি আমার তো চলছে না ভাই।
হুম, কেন ভাই কি হইলো?
আরে ভাই আমি তো বুঝতে পারছি না ভাই।
তো দেখা ফোনটা দিয়ে আমি সেটিং করে দিছি দে।
क्या बात है सर, क्या बात है।
তোর জীবনের উদ্দেশ্য কি ভাই? তুই জীবনে কি করতে চাস?
আমি তো ভাই সরকারি চাকরি করতে চাই।
হুম লাউরা বাপদাদারা তো লাউরা সারা জীবন খেতে কাজ করে মানুষ হইলা, তুই সরকারি চাকরি করবি লাউরা।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ মন, আমার মতো এত সুখী নেই তো কারো জীবন। কি আদরে স্নেহ ভালোবাসা জোড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কব, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কব আসবে আমার ময়ন। আমার মতো এত সুখী নেই তো কারো জীবন। কি আদরে স্নেহ ভালোবাসা জোড়ানো মায়ার বাঁধন, কি আদরে স্নেহ ভালোবাসা জোড়ানো মায়ার বাঁধন।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভাই, বেশি ফোন চালালে চোখ নষ্ট হয়ে যায়।
ওটা লাগিয়েই তো আমি বেশি ফোন নাই চালাই রে, একটা ফোনেই চালাই।